প্রতাপ আমার উপরে প্রচন্ড রেগে যাচ্ছে, কারণ আমরা হাইওয়েতে দাঁড়িয়ে আছি, তো এখানে ফটোশুট করছি।
Good morning guys, welcome to the new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একটুও ভালো নেই, কারণ আমার আক্কেল দাঁত নিয়ে আমি প্রচণ্ড ভুগছি। আমার হচ্ছে এই পাশ দিয়ে একটা আক্কেল দাঁত বের হচ্ছে, আর এটা মানে এতটা ওপর দিয়ে বের হচ্ছে, মানে আমার এই জায়গা নেই মুখের ভেতরে, মানে মানে দাঁতের এরিয়াতে জায়গা নেই, যার কারণে ওপর দিয়ে বের হচ্ছে। আর ওপর দিয়ে বের হওয়ার কারণে কি হচ্ছে, ভেতরের যে মানে চোয়ালের ভেতরের যে মাংস, ওটাতে ঘষা লেগে লেগে কেটে যাচ্ছে, কেটে গিয়ে ওখানে ক্ষত হয়ে গেছে, যার কারণে আমি প্রচণ্ড ভুগছি, বেশ কদিন ধরে প্রচণ্ড ভুগছি। তো আজকে আমাদের একটা অনুষ্ঠান বাড়ি আছে, অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে, তো সেখানে যাব। তো আমি জাস্ট উঠলাম ঘুম থেকে, এখন হচ্ছে আনভিকে একটুখানি মিল্ক খাওয়ালাম, তো ওর খাবারটা বানাবো, বানিয়ে দেন হচ্ছে আমি স্নান করব, স্নান করে রেডি হব। আর চারিদিকে এত কুয়াশা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, চারিদিকটা কুয়াশায় মুড়ে রয়েছে, তো এই অবস্থা। আর এই ঠান্ডার জন্য না আমাদের তিনজনেরই একদম শরীর খারাপ, মানে প্রতাপেরও যেমন ঠান্ডা কাশি হয়েছে, সারছেই না, আমারও বেশ কিছুদিন ধরে ঠান্ডা কাশি তো লেগেই রয়েছে। তো ডক্টরের কাছে গেলে একটাই সাজেশন দেয় দাঁতটা তুলে ফেলার জন্য, বাট আমি কিছুতেই চাই না দাঁতটা তুলতে, কারণ আমার প্রচণ্ড ভয় লাগে দাঁত তুলতে। আমার কখনোই কোনো দাঁত তুলতে হয়নি এখন অবধি, ঈশ্বরের কৃপায়, মানে আমার কোনো প্রবলেম হয়নি দাঁতে এখন অবধি। তবে দাঁত তুলতে প্রচণ্ড ভয় লাগে, এখন আমি জানি না কি করব, কারণ কোনো সলিউশনও খুঁজে পাচ্ছি না অ্যাকচুয়ালি, মানে ঠিকও হচ্ছে না, কি করব জানি না। তো এটা নিয়ে আমি প্রচণ্ড ফ্রাস্ট্রেশনে আছি। আর ওইদিকে আনভিরও ঠান্ডা কাশিটা ঠিক হয়েছে, সুস্থ হয়েছে, বাট একটু একটু আছে। যাই হোক, এই ঠান্ডার সিজনটাই এইরকম, সবারই কম বেশি শরীর খারাপ, তো এইভাবেই চলছে। তো এখন বাজে সকাল নটা, আমাদের প্ল্যান আছে হচ্ছে এগারোটার দিকে বের হব, জানি না বের হতে পারবো কি না, কারণ আনভির এখন খাবার বানাবো, ওকে খাওয়াবো, তো আমি স্নান করব, তারপরে রেডি হব। আর এখন যে নটা বাজে বোঝাই যাচ্ছে না, চারিদিকে এত কুয়াশা। তো আমি এখনো ফ্রেশ হইনি, আগে ফ্রেশ হয়ে নেই, তারপরে আনভির খাবারটা বানাই, তারপরে দেখি কি করি।
তো আমরা ফাইনালি রেডি হয়ে বেরিয়েছি এতক্ষণ পরে।
তো এখন বারোটা বেজে গেছে। এসো এসো এসো, ওকে নিয়ে এসো, তোলো। তো আমরা বেরিয়ে গেছি এখন অনুষ্ঠান বাড়িতে যাওয়ার জন্য। তো এক ঘন্টা লাগবে আমাদের যেতে। এক ঘন্টা লাগবে না ফিফটি মিনিট, ওই তো অলমোস্ট এক ঘন্টাই লাগবে। তো যাচ্ছি এখন। আমাদের প্ল্যান ছিল এগারোটায়, এগারোটা না সাড়ে এগারোটায় গাড়ি বুক করেছিল, আধ ঘন্টা পরেই বেরিয়েছি। বারোটার সময় আমরা বেরিয়েছি। আর গাড়িতে প্রচন্ড রোদ লাগছে, যার কারণে মাথাও ব্যথা করছে এখন। এমনিতে আমাদের অসুস্থতা ছাড়ছেই না পিছু, তার মধ্যে আবার আজকে রোদ লাগছে, জানি না আর কি হবে আবার। তো আমি পরেছি একটা পিওর ঢাকাই জামদানি, রেড কালার, আমার খুবই ফেভারিট কালার। এই আমি সবসময় কোথাও বেরোনোর সময় সবাই আমার উপরে রেগে যায়, আমি লেট করি সেই জন্য। আমার বর সব থেকে বেশি রেগে যায় আমার উপরে, আমি লেট করি সেই জন্য। মাঝখানে আমরা কোথাও একটা দাঁড়াবো, দাঁড়িয়ে একটুখানি চা খাবো, মানে ইচ্ছে আছে, জানি না দাঁড়াতে পারবো কিনা, কারণ গিয়ে আবার পৌঁছাতেও হবে। যেহেতু অনুষ্ঠানটা দুপুরবেলা, আহ দুপুরবেলা অনুষ্ঠান হওয়ার কারণে আমাদের তাড়াতাড়ি যে গিয়ে পৌঁছানোরও একটা ব্যাপার আছে, ওই জন্য আহ মাঝখানে দাঁড়িয়ে চা খাবো কিনা, খেতে পারবো কিনা জানি না, তো দেখি ট্রাই। আর এই যে আমার মাম্মাম টুকি, পিপির কোলে বসে আছে মাম্মাম, কিউটি পাই, আমার পাখি একটা টুকি। তো মাম্মামকে নিয়ে আমার টেনশন হচ্ছে হচ্ছে ওর রোদ লাগছে মাথায় প্রচন্ড, এমনিতেই তোর ঠান্ডা সারছেই না, ওকে লাস্টে গিয়ে অ্যান্টিবায়োটিকই খাওয়ানো হয়েছে, তারপরে একটু কমেছে, এখন কমেছে বলতে একটু হালকা হালকা আছে, বাট আজকে আবার রোদ লাগছে মাথায়, তো আবার ভয়। আর এমনিতেই এখনো স্কুলে যাচ্ছে না, এই টাইমটাতে শরীর মানে ঠান্ডা কাশি শরীর খারাপ লেগেই থাকে। ডক্টরও সেদিন বলছিল যে স্কুলে গেলে মানে নতুন নতুন যেহেতু স্কুলে যাচ্ছে এখন একটু শরীর খারাপটা বেশি হবে, বাট এতে ইমিউনিটি পাওয়ারটাও বাড়বে। তো শরীর খারাপ হলে তারপরেই তো ইমিউনিটি পাওয়ারটা বাড়ে, তো এটা নিয়ে টেনশন করার কিছু নাই, বাট ভোগান্তিটা তো আমাদের হয়। আর মামামের শরীর খারাপ যেহেতু কষ্টটা তো ওর সব থেকে বেশি হয়, আবার কি করা যাবে।
তো আমরা চা খাওয়ার জন্য বসেছি একটা টি ক্যাফে, সরি ক্যাফে না, এটা ধাবা টাইপের একটা। তো ওই যে মেইন মানে এক্সপ্রেসওয়ের পাশে আর কি একটা ধাবাতে। তো এখানে চা খেয়ে তারপরে আবার গাড়িতে উঠবো। আর আমাদের গাড়ি হচ্ছে পেট্রোল ভরছে, তো ওই পেট্রোল পাম্পের সাথেই এই ধাবাটা। তো পেট্রোল ভরছে ওদিকে, আর আমরা চাটা খেয়ে তারপরে গাড়িতে বসবো। এখনো যেতে মনে হয় আধ ঘন্টা বা চল্লিশ মিনিটের মতো লাগবে। আর এই যে আমার কিউটি পাই, আমার পাখি একটা। ও ইদানিং বড় হয়েছে না, মানে অতটা মানে বিরক্ত করে না বা কোলেও আসতে চায় না অতটা। তো পিপির কাছে, আর পিপি আছে সাথে, আমার তো কোনো টেনশনই নেই। সাথে পিপি থাকলে আমার পুরো টেনশন ফ্রিতে আমি থাকতে পারি। তো চলে এসেছে আমাদের চা, দেখে তো ভালোই লাগছে। চায়ের ফ্লেভারটাও ভালো আছে, খেতে একদম ভালোই হবে। আমার লিপস্টিকটাও আবার সাথে করে আনতে ভুলে গেছি, ভুলে যাইনি অ্যাকচুয়ালি আমার লিপস্টিকটা আনার মতো টাইম ছিল না। তো ভাবছি এই যে যে চা খাচ্ছি আবার লিপস্টিক উঠে না যায়, মানে অনুষ্ঠান বাড়ি পৌঁছানোর আগেই যদি আমার সাজুগুজু নষ্ট হয়ে যায়, তাহলে এত কষ্ট করে রাগারাগি শুনে শুনে তারপরে বেরিয়েছি তাড়াতাড়ি করে, কারণ প্রতাপ আমাকে এত তাড়াহুড়া দিচ্ছিল বের হওয়ার জন্য।
রাগারাগি শুনো এক ঘন্টা লেট।
আচ্ছা সাজুগুজু না করে যাব আমি, একটা অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি আর এত সুন্দর একটা শাড়ি পরেছি, এই শাড়িটার সাথে একটুখানি তো সাজুগুজু না করলে ভালো লাগে। তো এটা আমার খুবই পছন্দের একটা শাড়ি। তো ঠিক আছে, এখন চাটা খাই, খেয়ে গাড়িতে উঠি, উঠে পৌঁছাই। বাই।
বলো বাই।
Bye bye <coughs> বলো বাই বাই।
তোমায় কিছু কিনে দেয়নি বিবি, তোমায় কিছু কিনে দেয়নি। বিস্কিট খাবে?
এই বিস্কুট দাও, ওরে আমার
খাবে?
ও ভেতরে আছে।
পাখিটা জাগে। চলো। প্রতাপ আমার উপরে প্রচন্ড রেগে যাচ্ছে, কারণ আমরা হাইওয়েতে দাঁড়িয়ে আছি, তো এখানে ফটোশুট করছি আর রোদে এত দারুণ আসছে ফটোগুলো, আর ভিডিও অনেক সুন্দর আসছে, ওই জন্য মানে ছেড়ে যেতেই পারছি না। আর প্রতাপ এদিকে রেগে যাচ্ছে, আর আমার এত মানে মুখে প্রবলেম হয়েছে যে কথা বলতেও আমার প্রবলেম হচ্ছে। তো গাড়িতে আমাদের চা খাওয়া হয়ে গেছে, এখন গাড়িতে উঠে যাই।
দেবো পিপি, দাঁড়া।
এত রোদ লাগছে না গাড়ির ভেতরে, কি বলবো।
আজকে ওয়েদারটা এত সুন্দর, পুরো সানি একদম।
হুম হুম।
আমরা রওনা হয়েছি আবার অনুষ্ঠান বাড়ির উদ্দেশ্যে। চাটা খাওয়া, ফটো তোলা হয়ে গেল।
তাকাও।
আর আজকে যে পুচকুটার অন্নপ্রাশনে গেছিলাম, কি সুন্দর করে সাজিয়েছে। আর পুচকুটা দেখতেও এত কিউট। আমার না আনভির কথা ভীষণ মনে পড়ছিল, কারণ অন্নপ্রাশনের সময় আনভি এত কেঁদেছিল কি বলবো। ওকে আমি পুরো বেনারসি শাড়ি পরিয়ে, মুকুট পরিয়ে সুন্দর করে সাজিয়েছিলাম বউয়ের মতো, বাট কান্না করে করে পুরো পাগল বানিয়ে দিয়েছিল। যার কারণে ও ওর অন্নপ্রাশনটা মানে ভীষণ অনেক কিছু করেছিলাম, অনেক প্ল্যান করেছিলাম যে এইভাবে করবো ওইভাবে করবো, বাট ও এত কেঁদেছিল, অনেক কিছু নষ্টও হয়ে গেছে প্ল্যানগুলো। তো যাই হোক, এই পুচকুটা এত কিউট ছিল, মানে এত চিল, আর কি বলবো, একদম কাঁদেনি, খুব এনজয় করেছে ওর অন্নপ্রাশনটাকে। মানে ছোট থেকেই কত বুঝে সত্যি, এক একটা বাচ্চা এক এক রকম যদিও, কিন্তু ম্যাক্সিমাম বাচ্চারাই না অন্নপ্রাশনের সময় খুব কাঁদে। আর আনভিও তার ব্যতিক্রম না, আনভিও খুব কেঁদেছিল।
আসবে।
আর এই যে দেখো আমাদের পুচকু সোনাটা, যেই পুচকু সোনা আজকে প্রথম ভাতু খাবে, ও সবার কোলে কত সুন্দর করে যাচ্ছে, আনন্দ করছে।
হয়ে গেছে তোমার ফটোশুট, হয়ে গেছে। তোমার ফটোশুট কমপ্লিট হয়েছে।
<laughs>
আমাদের একটু
<laughs> আজকে আমি সেলিব্রিটি, আজকে আমাকে কেউ পাবে না, কেউ পাবে না আজকে আমাকে। এ বাবা, এই নোজটা কি করেছো তুমি? ও ইয়ে নেলস দিয়ে। এই দেখো আমার দিকে একটুখানি তাকাও, একটু ফটো তুলি। এই দেখো, এই দেখো। তো আমরা অনুষ্ঠান বাড়িতে এসে খাওয়া দাওয়া করছি।
ছেঁড়া যাবে না এটা?
আর এই যে নিদ্রাকে কিন্তু অনেক সুন্দর লাগছে, সিম্পল বাট সুন্দর। আর এই যে আমার মাম্মা, মামা তুমি কি খেয়েছো? কি খেয়েছো? এই দেখো ওর খাবারটা অ্যাজ ইউজুয়াল মুখের মধ্যে নিয়ে বসে আছে। তো আমরা চা কফি খেয়েছি, তো আমরা কফি খেয়েছি আর হচ্ছে পকোড়া ওই প্রতাপ একটা না দুটো খাইয়ে দিয়েছে ওই, আর এখন অব্দি খাওয়া হয়নি।
ফাঁকাই ছিল।
শুধু ফটো তোলা নিয়ে বিজি, ভিডিও করা নিয়ে বিজি।
হ্যাঁ, নিচে নামতে নেই বাবা, নিচে নিচে নোংরা, নিচে ময়লা।
আমাদের অভ্যাসটাই এটা না, আমরা যেখানেই যাব শুধু ফটো তুলবো, ফটো তুলবো।
হ্যালো
কি হয়েছে, কি হয়েছে, কান্না করছো কেন?
হ্যালো।
এই যে ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি কিন্তু। কি হয়েছে, কি হয়েছে বলো?
কি নেবে মা, কি নেবে, কি নেবে বলো? Balloon, balloon.
তো মামামের জন্য বানিয়ে নিয়ে এসেছিলাম প্যানকেক, তো এটাও খাচ্ছে। প্যানকেক বলতে এটা হচ্ছে আলু, ডিম, সুজি এগুলো দিয়ে, তো এটা খাচ্ছে। একটা খেয়েছে আর একটা নিয়ে বসে আছি। না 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 না, দুইবার অলরেডি চা খাওয়া হয়ে গেল আমার। এত চা খেয়ে খেয়ে পরে আর খাবার খাওয়ারই কোনো ইচ্ছে থাকবে না। নিদ্রাকে আমি বলি যে চা খোর চা খোর, মাঝখান থেকে আমি নিজেই খাই, ওই জন্যই ওই আমার উপরে রেগে যায় নিদ্রা। তো এখন তিনটে বেজে গেছে, আমরা এখনো খেতে পারিনি, তো নিচে যাচ্ছি খাওয়ার জন্য।
তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটুখানি বাইরে হাঁটছিলাম, আর পরিবেশটা চারিদিকে এত সুন্দর, আর প্রত্যেকটা খাবারের আইটেমই ভীষণ টেস্টি ছিল। বাট খাওয়ার সময় একদমই ভ্লগ করতে পারিনি, কারণ আনভি আমার সাথে ছিল যেহেতু, তো ভ্লগ করা হয়নি ওভাবে। এত খোলামেলা গ্রিনারি পরিবেশ আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আমি একটুখানি হাঁটছিলাম রাস্তা দিয়ে, আর কাছে একটা পিকনিক পার্ক আছে যেখানে দেখলাম বেশ কিছু মানুষ এসছে পিকনিক করার জন্য। তো আমরাও ভাবছিলাম একটুখানি যাব, বাট আমাদের আর টাইম হয়নি, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিল। ওই জন্য আমরা খেয়ে দিয়ে একটুখানি হেঁটে ওপরে গিয়ে একটু সবার সাথে দেখা করে তারপরে বেরিয়ে পড়লাম আবার বাড়ির উদ্দেশ্যে।
তো গাইজ আমরা খেয়ে দিয়ে বেরিয়ে গেছি অনুষ্ঠান বাড়ি থেকে। তো এখন অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, মানে অন্ধকারও হয়ে গেছে বাইরে দিয়ে। হ্যাঁ, সাড়ে পাঁচটার মতো বাজে। আর মাম্মা মেয়ে দেখো ঘুমু ঘুমু করছে, ও প্রচন্ড ডিস্টার্ব করছিল এতক্ষণ। তো এখন আলটিমেট ও ঘুমিয়ে গেছে। তো বাইরে ঠান্ডাও পড়ে গেছে, বাইরে বলতে ভেতরেও মানে গাড়ির মধ্যেও ঠান্ডা লাগছে। তো আস্তে আস্তে করে ঠান্ডাটা বাড়ছে, আর লাস্ট কয়েকদিন ধরে এমনিতেই প্রচন্ড ঠান্ডা পড়েছে।
তো গাইজ আমরা বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে শুধু শাড়িটাই চেঞ্জ করেছি এখনো, তাছাড়া কিছুই চেঞ্জ করিনি, মানে গয়নাগাটি খুলিনি আর হচ্ছে মেকআপও তুলিনি এখনো। তো আসার পরেই হচ্ছে এই মামামের পেছনে পেছনেই ঘুরছি। আর আমার শাড়িটা খুলতেই ইচ্ছে করছিল না, এত ভালো লাগছিল মানে শাড়িটা আর কি। এমনিতেই রেড কালার আমার ভীষণ প্রিয়, তার মধ্যে ঢাকাই জামদানি তো আর কোনো কথাই নেই। আর মেকআপটাও আমার তুলতে ইচ্ছা করছে না, কারণ মেকআপের ফিনিশিংটা এত ভালো হয়েছে, কি বলবো। তো যাই হোক, মেকআপ এখন তুলে ফেলবো, ফ্রেশ হব, ফ্রেশ হয়ে একটু চা খাবো। আর আমি কথাই বলতে পারছি না, আমার কথা বলতে এত কষ্ট হচ্ছে, মানে এই জিভের সামনে একটুখানি আহ মানে ছুলে গেলে যেমন হয় সেরকম হয়েছে। তারপরে আক্কেল দাঁতের ব্যথা এদিকে, মানে প্রচন্ড ভুগছি আমরা কয়েক, মানে তিনজনে মিলেই আমরা ভুগছি প্রচন্ড। আর আনভির কি অবস্থা একটুখানি মানে দেখাও, আনভিকে দেখাও মুখ কাছ থেকে, ওই দেখো চকলেট খেয়ে, চকলেট খেয়ে মুখের কি অবস্থা, এই দেখো, এই দেখো, এই দেখো, তাকাও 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 তাকাও, উই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, এই এই মামা লেগে যাবে, মা লেগে যাবে, মা এসো আমার কাছে এসো, আমার কাছে এসো। সোনা মাটা, সোনা মাটা কিছুই খায়নি দুপুরবেলা, শুধু একটা প্যানকেক খেয়েছে। আমি প্যানকেক বানিয়ে নিয়ে গেছিলাম, শুধু এটাই খেয়েছে, আর কিছুই খায়নি। আর পুরনো একটা সোয়েটার পরিয়ে দিয়েছো তুমি ওকে। পুরনো বলতে এটা পুরনো নয়, এটা আমরা, এটা ও পরে রেগুলারই, বাট এটা হচ্ছে খাবার টাবার লেগে রয়েছে আর কি সোয়েটারটা, ওই জন্যই। তো যাই হোক, আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভ্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আর আমার ভ্লগটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe করে দিও। তো আজকের মতো বাই গাইস।